ওং আয়ুর্দেহি যশো দেহি ভগবত ভগবতী দেহি মে, পুত্রং দেহি ধনং দেহি সর্পণং কামস্য দেহি মে, দুর্গয়োত্তারিণী দুর্গে ত্বং সর্বাশুভ নিবারিণী, ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদাং ভব। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী, ধর্মাকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা তথ্যমূলক ভিডিও শেয়ার করতে। তো আশা করছি ভিডিওটা পুরো দেখার, আর অনেক কিছু তথ্য এই ভিডিওটাতে পাবেন। তো চলো একেবারে পুরোপুরি মূল বিষয়ে চলে আসি। তো এই বছর মহালয়া কবে, কেন হাতে গোনা আর কটা দিন বাকি রয়েছে পুজো আসতে। তো এই বছর মহালয়া কবে এবং পুজো কত তারিখ থেকে পড়ছে, ষষ্ঠীর থেকে একদম দশমী পর্যন্ত কি কি বার পড়ছে, কি কি সময়, সব কিছু বলবো। তার সঙ্গে এইবার এই বছর মা আমাদের কিসে আসছে এবং কিসে আবার চলে যাবে মঠ থেকে স্বর্গে, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমক করে উদযাপন করে এই উৎসব। আসাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং বিহার রাজ্যের ব্যাপক উৎসাহ সহকারে উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয় দুর্গাপুজো। তার সঙ্গে তো পশ্চিমবঙ্গ আছে। বছরের নতুন পঞ্জিকা বা ক্যালেন্ডার হাতে পেলেই বাঙালিরা যেই দিনগুলো সবার আগে চোখ বোলায় তার মধ্যে হলো দুর্গাপুজো একটি। উৎসবপ্রেমী বাঙালিরা সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমক করে এই মানে উৎসবটি উদযাপন করে। আচ্ছা, দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিল, এই জন্য বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে জয় করে। তো এই বছর মহালয়া কবে পড়ছে? দু হাজার চব্বিশ সালের মহালয়া পড়ছে দোসরা অক্টোবর বুধবার।
আচ্ছা, এইবার পুজো কী কী বার পড়ছে বা পুজো কবে সব কিছুই এক এক করে বলবো। এক বছরের অপেক্ষা, তো এক বছর দুর্গাপুজো শেষ মানে অপেক্ষা আরও এক বছর হয়ে যায়। দুর্গাপূজার সমাপ্তি হতে না হতে বাঙালিরা প্ল্যানিং করে পরের বছর বড় পুজোর প্যান্ডেলগুলিতে কিভাবে যাব, কিভাবে ঘুরবো, বা পরের বছরের প্যান্ডেলের থিম নিয়ে তারা চিন্তা ভাবনায় বসে। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, এরপরেই উমা আসছে বাড়িতে। তো চলুন আমরা দু হাজার চব্বিশ সালের মহালয়া থেকে এবং ভাইফোঁটা পর্যন্ত দিনক্ষণ একটু শেয়ার করি। তো এই বছর মহালয়া পড়ছে দোসরা অক্টোবর বুধবার, মহাপঞ্চমী পড়ছে আটই অক্টোবর মঙ্গলবার, মহাষষ্ঠী পড়ছে নয়ই অক্টোবর বুধবার, মহাসপ্তমী দশই অক্টোবর বৃহস্পতিবার, মহা অষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার, মহানবমী বারোই অক্টোবর শনিবার এবং মহাদশমী পড়ছে তেরোই অক্টোবর রবিবার। এই বছর লক্ষ্মী পুজো কবে পড়ছে? এই বছর লক্ষ্মী পুজো পড়ছে সতেরোই অক্টোবর বৃহস্পতিবার। কালী পুজো পড়ছে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার পড়ছে কালী পুজো এবং ভাইফোঁটা পড়ছে তেসরা নভেম্বর রবিবার পড়ছে ভাইফোঁটা। দু হাজার চব্বিশ সালে মা দুর্গার আগমন ও গমন। এই বছর দেবী দুর্গার আগমন দোলায়, যার ফল হচ্ছে মড়ক, এবং গমন হচ্ছে ঘটকে, যার ফল হচ্ছে ছত্রভঙ্গ। ফলে এটি অশুভ ইঙ্গিত। দু হাজার তেইশ সালে দেবীর আগমন ও গমন দুটোই ঘটেছিল ঘটকে। শাস্ত্রে বলা আছে, কোনো বছর দেবীর আগমন ও গমন একই বাহন হলে তা অত্যন্ত অশুভ। আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরেই দুর্গা পুজোর উৎসব পালিত হয়। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। যুগ যুগ ধরে বিশ্বাস করা হয় যে এদিন দেবী দুর্গা মর্তে এসেছিল। দুর্গা পুজোর এই পাঁচ দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী হিসাবে পরিচিত। এটি সকলের প্রায় জানা, তবে অনেকেরই অজানা প্রতিটি দিনের নিজস্ব অর্থ এবং তাৎপর্য রয়েছে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুরু হয়। সেদিন আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা হয়। এই বছর দুর্গাপুজো দিনক্ষণ সময় সবই তো তোমাদেরকে জানালাম। এবার শুভ সময়টা তোমাদেরকে বলি। দুর্গা পঞ্চমী পড়েছে এই বছর আটই অক্টোবর মঙ্গলবার, সময় থাকবে সকাল এগারোটা ষোলো মিনিট পর্যন্ত। এরপর নয় অক্টোবর বুধবার মহাষষ্ঠী এবং দশই অক্টোবর বৃহস্পতিবার পড়েছে মহাষষ্ঠমী। অষ্টমী দুর্গাষ্টমী পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার। তবে এই বছর সন্ধি পুজো পড়েছে সকালের দিকে। তিথি অনুযায়ী সকাল এগারোটা বিয়াল্লিশের থেকে বারোটা পঞ্চাশ মিনিট মধ্যে সারতে হবে সন্ধি পুজো। মহানবমী পড়েছে বারোই অক্টোবর শনিবার, দশমী পড়েছে তেরোই অক্টোবর রবিবার। প্রসঙ্গত, এই বছর মহাসপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই দেবীর আগমন হবে দোলায় বা পালকিতে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, দোলায় বা পালকিতে চড়ে মর্তে আগমন ঘটলে মহামারী, ভূমিকম্প, যুদ্ধ, খরা, অতি মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়। দু হাজার চোদ্দোশো একত্রিশ সালে দুর্গাপুজো এবার স্মরণীয় হয়ে থাকতে পারে, কারণ উমা পালকিতে এবং দোলায় আগমন ঘটলে মর্তে ভয়ঙ্কর মহামারীর লক্ষণ বলে মনে করা হয়। এই মহামারীর কবলে পড়ে বিপুল প্রাণনাশের সংকেত রয়েছে। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, যদিও ভিডিওটা খুব একটা বড় হবে না, ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিও। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব, হয়তো কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে হাজির হতে পারি, কারণ সামনেই মহালয়া আসছে। তো এখনের মতো আমি বিদায় নিচ্ছি। শুভরাত্রি।